আজকের ভিডিওতে ভাইয়া রাজকীয় গাড়ি, পুরো একবারে রাজকীয় একটা গাড়ি। দেখছেন কি গাড়ি, পুরো হাতির মতন একটা গাড়ি। আপনার 3000 সিসি মিলিয়াম শেপ পাজারো B93। আপনার গাড়িটার ভিতরে যে না দেখবে এ আসলেও মাথা নষ্ট হয়ে যাবে। গাড়িটার ভিতরে কি কি আছে। এটা কিন্তু 7 সিটারের গাড়ি। দেখেন গাড়িটার সামনের দিকে চেয়ে দেখেন, এই গাড়ি কেনা আর নতুন গাড়ি কেনা এক সমান কথা। এই গাড়ি কিন্তু আপনার এখনও অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ। দেখেন গাড়িটার ভিতরে দেখেন ভাইয়া, একেবারে অস্থির একটা গাড়ি। আপনার যে না দেখবে আসলে কবে এই গাড়ি এত ফ্রেশ কেমনে রইলো ভাইয়া। দেখেন ভিতরে দেখেন একটা বিয়ের যে ভাব এই গাড়িতে, তার থেকে আল্লাহর মতো অনেক ভালো ভাব। দেখেন অ্যান্ড্রয়েড মনিটর, এইখান থেকে ফেসবুক, ইউটিউব সব কিছু দেখতে পারবেন। আর সিলিংটা দেখেন আর সিটটা দেখেন, পুরো রাজুকি একটা গাড়ি।
জি জি,
এই যে আসেন 7 সিটারের গাড়ি, দেখেন এখনও সিট ব্যবহার করা নেই কেউ। এই যে আপনার রকফোর্ড সাউন্ড সিস্টেম, এই যে টুইটার। এই গাড়ি কিন্তু আপনার নতুনের মতন আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চেক করবেন, আশা করি আপনি এটা চেক করে নিতে পারবেন। সামনে নির্বাচন আছে, আপনার প্রাডো হ্যারিয়ার বাদ দেওয়া এটা পুরো ফ্যামিলি সহকারে 7 জন যাইতে পারবেন। আর দুই সাইডে পাওদানি আছে, আর উঠতে পারবেন 6 জন, 14-15 জন এই গাড়িতে চলে যাইতে পারবেন, রাবিজ করতে পারবেন। দেখেন পুরো রাজকীয় একটা গাড়ি, দেখেন একেবারে অস্থির একটা গাড়ি, অনেক ভালো একটা গাড়ি, কন্ডিশন একেবারে অস্থির।
একেবারে বিএটের ফিল পাওয়া যাবে।
হ্যাঁ, একবার বিএটের ফিল পাওয়া যাবে। এই গাড়ি আমরা ইঞ্জিনের সহকারে দেখাই দেবে। ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই দিলে আপনি বুঝতে পারবেন গাড়িটা কতটা ফ্রেশ। আপনার এত ফ্রেশ গাড়ি যে এই গাড়ি এখনও বাংলাদেশে আছে আমার ধারণা ভাই। এই দেখেন গাড়িটা একটা ট্যাপ খাওয়া আছে এই জায়গায়, এটা কিন্তু অরিজিনাল অবস্থা আছে, কিচ্ছু করিনি গা, একবার র অবস্থায় আছে।
2008-এর মডেল,
হ্যাঁ, 2008 মডেল আর রেস হয়েছে 2009। দেখেন একেবারে অস্থির একটা গাড়ি, ভালো একটা গাড়ি।
ইঞ্জিন স্টার্টে রাখছেন।
আশা করি এখন ইঞ্জিন স্টার্ট আছে। আপনি এই গাড়ি 2-1 বছরের মধ্যে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না, আর ভালো মতন চালাইতে পারবেন।
জি, একদম স্মুথ সাউন্ড।
দেখেন জি, 2008 মডেল, 2009 রেজিস্ট্রেশন।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাইয়া 40 লক্ষ টাকা। তারপর যদি বাবুবার ভিডিও দেখে আর আসেন আরপি কার সেন্টারে, কথা বলার অপশন আছে, দামাদামি করার অপশন আছে। আপনার বাংলাদেশে যে কোনো জায়গাতে চেক করবেন, তারপর আপনার গাড়ি নেবেন।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুম অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, আরপি কার সেন্টার, 5/10,
mobile number.
01712541240।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।